নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন কেমন হতে চলেছে 2024 সাল, প্রেম, স্বাস্থ্য, কেরিয়ার কেমন হবে আপনাদের, আসুন সেই ব্যাপারেই আজকে আলোচনা করি। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, কেরিয়ার ও প্রেম দুই জীবনেই অপেক্ষা করছে বড় কয়েকটি সুখবর আপনার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মকর রাশির জাতক জাতিকার জন্য। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে বছরটা একই রকম ভালো কাটবে না, একটু সমস্যা থাকবে স্বাস্থ্যে, কিন্তু প্রেম এবং কেরিয়ারে অপেক্ষা করছে আপনার জন্য বেশ কিছু সুখবর। জেনে নিন কেমন যাবে মকর রাশি 2024। মকর রাশিফল 2024 অনুযায়ী নিজের দ্বিতীয় ভাবের রাশিতেই বিরাজমান থাকবেন। মকর রাশি রাশিফল 2024 অনুযায়ী নিজের দ্বিতীয় ভাবের রাশিতেই বিরাজমান থাকবেন। পাশাপাশি তিনি আপনার আর্থিক স্থিতি মজবুত করবেন। শনির কৃপা আপনাকে কোনো চ্যালেঞ্জে হারতে দেবে না। মাথায় রাখবেন যারা মকর রাশির, শনির কৃপা আপনাকে কোনো চ্যালেঞ্জে হারতে দেবে না। মকর রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শুরু থেকেই শনি মহারাজ থাকছে শুভ স্থানে। তিনি আপনার ধনভাব অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি। আপনার বিপদে বরং আপনাকে রক্ষা করবে শনির এই অবস্থান। পাশাপাশি ধন লাভের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না আপনার, অর্থাৎ মকর রাশির। মকর রাশিফল 2024 অনুসারে আপনার কর্মজীবনেও উন্নতি হবে। 1 মে থেকে আপনার পঞ্চম ভাবে যাবে দেবগুরু, ফলে আপনি সন্তান সুখ পেতে পারেন এই সময়। প্রেম সম্পর্কে তীব্রতা থাকবে, আপনার আয়ও অনেকটা বাড়বে এই পর্বে। মহারাজ সারা বছর আপনার তৃতীয়ভাবে থাকছেন। গুরু বৃহস্পতি 1 মে পর্যন্ত আপনার চতুর্থভাবে থাকছেন। এর ফলে আপনার পারিবারিক জীবন সুখী হবে অনেকটাই, ফলে আপনার মানসিক শক্তিও অনেকটা বাড়বে। এই সময় আপনি ব্যবসায় নানা ধরনের ঝুঁকি নিতে পারেন, অর্থাৎ যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। মকর রাশিফল 2024 অনুসারে জুলাই এবং আগস্টের মধ্যে যখন মঙ্গল আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, সেই সময়টা আপনার সম্পর্কের জন্য একটু চাপের হতে পারে। সেই সময় আপনার কোনো ধরনের সমস্যা হলে তাতে তর্ক এড়িয়ে চলাই ভালো। অর্থাৎ সেই সময়টা, অর্থাৎ জুলাই এবং আগস্টের মধ্যে যখন মঙ্গল আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, কোনো ধরনের তর্ক করবেন না সেই সময়, তাতে কোনো বড় সমস্যা হতে পারে। তবে বাকি সময়টা আপনার সম্পর্ক ভালো হতে চলেছে।
মকর রাশিফল 2024 সাল অনুসারে বছরের গোড়ার মানে আপনার প্রেম সম্পর্ক দারুণ অনুকূল হতে চলেছে, কারণ বছরের শুরু থেকেই আপনার একাদশভাবে বুধ এবং শুক্র বিরাজমান হবেন। সেখান থেকে এই দুই গ্রহ আপনার পঞ্চমভাবে নজর রাখবে। এতে সম্পূর্ণ রোমান্সের সম্ভাবনা তৈরি হবে আপনার জীবনে। ফলে প্রেম সম্পর্কের মধ্যে আপনার আরও মানে ভালোবাসা আরও গাঢ় হবে। আপনারা একে অপরের হৃদয়ে জায়গা করে নিতে সফল হবেন। দুজনেই সম্পর্কে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাবেন। পরস্পরের প্রতি আস্থা থাকবে। তবে অবশ্যই একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এই সময়টা আপনার একে অপরের প্রতি দায়িত্বশীল হয়ে উঠবেন আরও। পাশাপাশি পরস্পরের সুখে দুঃখে একে অপরকে সমর্থন করবেন, প্রয়োজনে একে অপরকে সাহায্য করবেন। এতে একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। পাশাপাশি আপনি সম্পর্কের গুরুত্বও বুঝতে পারবেন। প্রকৃত অর্থে আপনারা একে অপরের পরিপূরক হয়ে উঠতে চাইবেন, ফলে আপনার সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবেন। জুলাই আগস্ট মাসে আপনাকে আপনার প্রিয়জনের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার ভালোবাসা আরও গভীর হবে যারা মকর রাশি জাতক জাতিকা। মকর রাশি 2024 অনুসারে আপনার ক্যারিয়ারে বেশ ভালো হবে বলে আশা করতে পারেন। আপনার রাশির অধিপতি শনি মহারাজ বছরের শুরুতে দ্বিতীয়ভাবে থাকবেন, পাশাপাশি তিনি আপনার দ্বিতীয় ভাবেরও অধিপতি। সেখান থেকে দেবগুরু আপনার একাদশভাবে নজর রাখবেন। আপনার চতুর্থভাবে ও দশমভাবে পূর্ণ দৃষ্টি থাকবে তার, যার ফলে আপনি আপনার চাকরিতে ভালো ফল পাবেন। এই সময় কঠোর পরিশ্রম করবেন আপনি, ফলে নিজের প্রত্যাশা পূরণ করতে পারবেন। আপনার কাজ এই সময় আরও উন্নত হবে, এটি আত্মবিশ্বাস বাড়াবে। আপনার নিয়োগকর্তা আপনার প্রতি আরও দায়িত্বশীল হয়ে উঠবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্ক এই সময় ভালো থাকবে। মকর কেরিয়ার রাশিফল 2024 অনুসারে রাহু তৃতীয়ভাবে অবস্থান করবে এই সময়। এতে আপনার কাজ আপনার কাছে একটি চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। সবচেয়ে কম সময়ে সেই কাজ শেষ করার চেষ্টা করবেন আপনি। পাশাপাশি আপনার এই ক্ষমতা আপনাকে কর্মক্ষেত্রে বিখ্যাত করে তুলবে সহকর্মীদের মধ্যে। বছর শেষে নভেম্বর মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এই সময় একটি ভালো পদোন্নতির সম্ভাবনা থাকতে পারে। এটি ছাড়াও এপ্রিল এবং অগস্টে বদলির সম্ভাবনা থাকবে। এই সময় আপনার চাকরি বদলাতে চাইলে বদলে ফেলতে পারেন, এতে আখেরে আপনারই লাভ হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে মকর রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কি বললাম? আপনাদের বললাম এই মাস মানে এই বছরটা কিন্তু আপনার শনির বছর এবং শনি হচ্ছে আপনার অধিপতি। তো শনির কৃপা আপনাকে কোনো চ্যালেঞ্জে হারতে দেবে না এই বছর, এটা মাথায় রাখবেন। যে কোনো চ্যালেঞ্জে আপনি জিতবেন শনির কৃপায়। পাশাপাশি তিনি আপনার আর্থিক স্থিতি কিন্তু মজবুত করবেন। আপনার ধনভাব অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি শনি মহারাজ শুভস্থানে রয়েছেন। আপনার বিপদে বরং আপনাকে রক্ষা করবেন শনি মহারাজের এই অবস্থান। পাশাপাশি ধন লাভের ক্ষেত্রে কোনো মানে সমস্যা হবে না। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু খুব খুব ভালো কাটবে এই বছর। প্রেম জীবনও আপনার খুব ভালো, ক্যারিয়ার খুব ভালো, স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, এবং যাদের ব্যক্তিগত কোনো সমস্যা আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। আপনাদের সমস্যার সমাধান করলে আমাদের ব্যক্তিগতভাবে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং বেশি করে আমাদের ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।